হে সনাতনী, প্রেমের জন্য ধর্ম ত্যাগ নয়, পারলে দেহ ত্যাগ করো। হে সনাতনী, ধর্ম ত্যাগ নয়, পারলে যে ধর্মটাকে রক্ষা করো। হে সনাতনী, ধর্ম ত্যাগ নয়, নিজের বাবা মাদের পরিচয়, নিজের স্বধর্ম জ্ঞানে তোমার সনাতনী শক্তিকে তুমি বৃদ্ধি করো। হে সনাতনী, ধর্ম ত্যাগ নয়, ধর্মকে রক্ষা করার জন্য আপনার জীবনকে উৎসর্গ করুন। ভগবান শ্রীমদ্ ভগবদ্গীতার তৃতীয় অধ্যায়ের পঁয়ত্রিশ নম্বর শ্লোকে বলেছেন, শ্রেয়ানু স্বধর্ম বিগুণ পরম ধর্মাৎ সনতিষ্ঠা স্বধর্ম নিধনম শ্রেয় পরধর্ম ভয়াভয়। অর্থাৎ বুঝে নিয়েন, পরধর্ম হচ্ছে ভয়া ভয়। ঠিক আছে, অবশ্যই আপনার স্বধর্মে যদি মৃত্যু হয় তবুও মঙ্গলজনক। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। অবশ্যই ভিডিওটা যদি উপকার হয় তাহলে অবশ্যই আপনাদের বন্ধুদের শেয়ার করে জানিয়ে দিন। হরি বল।